টাকা দিয়ে সব কিছু দেওয়া গেলেও সন্তানকে বিনয়ী হওয়ার শিক্ষাটা দেওয়া যায় না। জীবনে আর কিছু পারি আর নাই পারি, সন্তানকে চেষ্টা করি বিনয় শিক্ষাটা দেওয়ার জন্য, কারণ জীবনে এই শিক্ষাটা অনেক বড় জরুরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন। আর সকালবেলা উঠে আমি এই তো ভিডিওটি শুরু করলাম। আশা করি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর সবার কাছে আমার একটাই একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটি লাইকে অন্যজন আমার ভিডিওটি দেখতে পারবে এবং আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যাবে। জীবনে কিছু চাহিদা থাকে মানুষের, চাহিদার কোনো শেষ নেই, কিন্তু এই যে ভালো লাগা ভালোবাসা, এই থেকেই মানুষের জীবন। অনেকটা ভালোবেসে আমি এই তো ভিডিও করার কাজগুলো শুরু করেছি। মনে করছি যেহেতু আমি ঘরে একা থাকি আর একা একাই কাজগুলো করি, তাই একটু ভিডিও করে দেখি কি হয়। যদি ভাগ্য থাকে তাহলে আমি এখানে সাকসেস হব, না হলে তো আর ব্যর্থ। আর ব্যর্থতা হয়ে ফিরে গেলেও আমার কোনো মনে কষ্ট থাকবে না, কারণ এই যে সময়গুলো পার করছি আমার একাকিত্বটা একটু দূর করছে, আমার অনেকটা ভালো লাগছে। যাই হোক, সব কিছুর ক্ষেত্রে কিন্তু মানুষের কর্ম করাটা অনেক জরুরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের টাকা পয়সা সব কিছু থাকবে, কিন্তু টাকা পয়সা দিয়ে আপনি আপনার সন্তানকে বিনয়ী হওয়া শেখাতে পারবেন না। সবচেয়ে বড় কাজ হচ্ছে সন্তানকে বিনয়ী শেখানো। একজন সন্তান যদি বিনয়ীটা পায় তাহলে অন্যকে সম্মান দিতে শিখবে। টাকা পয়সা যতই ইনকাম করে না কেন, যতই সফল ব্যক্তি হয় না কেন, কিন্তু কখনো অন্ধ হবে না। অন্যকে শ্রদ্ধাটা তার মনের ভিতর সব সময় থাকবে। যাই হোক, আমি বিছানাপত্রগুলো একটু তুলে নিলাম। তুলে মনে হলো এই ওয়ার্ডরোবটা এই জায়গায় ভালো লাগছে না, তাই আমি ওয়ার্ডরোবটা সরিয়ে এখানে আমি ড্রেসিং টেবিলটা নিয়ে আসছি। আর এই তো ড্রেসিং টেবিলটা যেহেতু একদম ছোট, এই জায়গায় হয়ে যাবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। আর এই যে এটা ড্রেসিং টেবিলটা জানালার পাশে রাখার ফলে জানালাটা একদম বন্ধ হয়ে গেছে। যেহেতু ড্রেসিং টেবিলটা চওড়াটা অনেক আর ওয়ার্ডরোবের চওড়াটা একটু কম, তো ওয়ার্ডরোবটা ওই জায়গায় রাখলে আমার দেখা যায় ঘরে আলো বাতাসও আসবে। সারাদিন ব্যস্ত থাকার পরেও চেষ্টা করি এই যে কোন জায়গায় কোন জিনিসটা ভালো লাগবে, এই জিনিসটা দেখলে না মনে অনেকটা শান্তি লাগে। যাই হোক, অনেকটা জুড়ে বলেই এই কাজগুলা করি, কি করব, একা হাতে করতে গেলে অনেকটা কষ্ট লাগে, কিন্তু এই কষ্টের মাঝে একটু সুখ লাগে যখন দেখি আমার জিনিসগুলো অনেকটা ভালো লাগছে সেটিং হওয়ার পরে। এই যে ওয়ার্ডরোবটা নেওয়ার পরে আমি ওয়ার্ডরোবের উপরে যে সিনারি টিনারি ছিল এইগুলো আমি রেখে দিলাম, আর দেখতে অনেকটা ভালো লাগছে, কত আলো আসছে এইদিকে। আর পরে আমি ওয়ার্ডরোবটা মুছে নিচ্ছি, একটু ধুলা পড়ে যায়। আর বললাম না, সবসময় আমার ঘরে মনে হয় একটু বেশি ধুলা আসে। উত্তর দিকের জানালা হওয়ার শর্তে এই যে রাস্তা পাশে আছে, এর কারণে অনেকটা ধুল আসে। আর যতই আমরা প্রতিদিন ঘর পরিষ্কার করি না কেন, এই যে ফার্নিচার পরানোর পরে এই যে অনেকগুলো ময়লা জমা হয়েই থাকে, তাই আবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর ঘরটা ঝাড়ু দিয়ে আমি ভাবছি ঘরগুলাও মুছে নেব। আগে আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিই। আর এখন দেখেন রুমটা কত বড় হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি কয়দিন ধরে লক্ষ্য করেছেন এই যে আমার খাটটা ঘুরানো? দুটি বেডরুমের খাটই আমি ঘুরিয়ে নিয়েছিলাম, ফার্নিচারগুলো উলট পালট করে নিয়েছিলাম, কিন্তু ওই দিনের ভিডিওটা আমি ক্লিপ নিতে পারিনি, তেমন একটা সম্ভব হয়নি। অনেক সময় হয় না, তাড়াহুড়ার মাঝে কাজ করতে গেলে ভিডিওটা করা হয় না। যাই হোক, এরপরে আমি চলে আসলাম এই তো রান্নাঘরে। সব কাজ শেষেও রান্নাটা তো করে নিতে হবে। আর যেহেতু মেয়ে স্কুল থেকে চলে আসবে, তাই আমি আগে চুলাটা মুছে রান্নাটা করে নেব। আমার প্রথম কাজ থাকে রান্নার আগে আমি চুলাটা একটু পরিষ্কার করে নিই। চুলাটা যেহেতু পরিষ্কার করি তাহলে আমার রান্না করতে অনেকটা ভালো লাগে। আর মাঝে মাঝে তো রান্নার ফাঁকে ফাঁকে তারপরে পরিষ্কার করে নিই। কি করব, ওই যে মশলার গুঁড়াগুলো পড়ে যায় বা চায়ের দিকে মশলা ছিটকে পড়ে যায়। আর যেহেতু এখানে ফুল গাছগুলো রাখা, তাই একটু আরো বেশি ময়লা হয়ে যায়, তাই বারবার মুছে নিই। এই তো আমি চুলায় পরে তেল দিয়ে আমি প্রথমে করলা ভাজিটা করে নেব। আজকে করলা ভাজি এবং সাতকরা রান্না করব। সাতকরাটা আমার মেয়ের অনেকটা পছন্দ। আর এদিকে আমি সবগুলা তরকারি আগেই কেটে নিয়েছিলাম। এই যে রুটি করার পরে রুটিটা খেয়ে মেয়ে স্কুলে চলে গেল, আমার বোনজিও চলে গেল। পরে আমি ভাবলাম যে করলাটা আমি কেটে রেখে দিই। করলাটা রেখে আমি অন্য কাজে গিয়েছিলাম। আর করলাটা কাটার কারণ হলো অনেকটা লাল হয়ে গেছিলো, যেহেতু দুদিন আগে রেখেছিলাম। আর ওই জিনিসটা আমি ফ্রিজে রাখতে একদম ভুলে গিয়েছিলাম। পরের দিন চলে গেলাম আমার শ্বশুরের বাসায়। আর আসার পরে ভাবলাম যে রান্না করে নেব। এখন থেকে অনেকটা লাল হয়ে গেছে। তারপরে খাওয়ার মতো যেহেতু আছে তাই আমি রান্না করে নিচ্ছি। শুধুমাত্র আমার বোনজি আর আমি খাবো। আমার মেয়ে করলা ভাজা খায় না, কিন্তু করলা ভর্তাটা ও অনেক পছন্দ করে। যাই হোক, আমি এই তো করলা ভাজিটা যেহেতু হয়ে গেল, এখন আমি সাতকরা তরকারিটা রান্না করে নেব। এদিকে আমি মশলা কষিয়ে নিলাম, মশলাতে একটু পানি দিয়ে দিলাম। আর মশলা কষানোর মধ্যে চলে আসলো আমার আম্মাজানের ফোন। তো ফোনে কথা বলতে বলতে এদিকে আমি সাতকরাও দিয়ে দিচ্ছি। আর সাতকরাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এতে শিং মাছগুলা। আর শিং মাছ দিয়ে সাতকরা খেতে না অনেকটা ভালো লাগে। কে কে এই সাতকরা খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্য জানাবেন। রান্না বান্না দিয়ে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফিজ।